عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد. বীর চট্টলার ঐতিহ্যবাহী ব্যতিক্রমধর্মী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান অ্যারাবিয়ান লিডারশিপ মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শিক্ষকগণ ও দূর দূরান্ত থেকে আগত আমার সামনে উপবিষ্ট জ্ঞান পিপাসু শিক্ষার্থীবৃন্দ, আলোচনার সূচনা লগ্নে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে আমি যে বিষয়টি নির্ধারণ করেছি তা হলো ইসলামের সততার গুরুত্ব ও উপকারিতা। প্রিয় সুধী, ইসলাম একমাত্র জীবন বিধান যা মানুষকে সবসময় সত্য কথা বলতে শিক্ষা দেয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। অন্য আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। যে কেউ অণু পরিমাণ সৎ কাজ করবে, সে তা দেখতে পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সবচেয়ে বড় গুণগুলোর একটি হলো সততা। তিনি দুনিয়ার সব মানুষের কাছে পরিচিত ছিলেন আল-আমিন তথা বিশ্বস্ত নামে। প্রিয় সুধী, সততা শুধু মুখের কথা নয়, বরং একজন মুমিনের পরিচয়। ব্যবসা বাণিজ্য, পড়াশোনা, চাকরি, জীবনের সব ক্ষেত্রে সততা অপরিহার্য। সততা দুনিয়াতে সম্মান ও আখিরাতে মুক্তি এনে দেয়। আল্লাহ তাআলা বলেন, লিয়াজজিয়াল্লাহুস সাদিকিনা বিসিদকিহিম। অতএব আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, সব সময় সত্য কথা বলবো, মিথ্যা বলবো না, প্রতারণা করব না এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শকে ধারণ করব। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।